ওই যে একটা ভাই দেখা যাচ্ছে, ওই যে অটো নিয়ে আছে, দাঁড়িয়ে আছে। ওই হেতারে বলতাছি, ভাই তুমি এদিকে আইসা পড়ো, আমি গাড়িটা এখানে রাখবো, এই জায়গাটা গাড়িটা রাখবো আমি। এটা হচ্ছে রাস্তা, ভিতরে গাড়ি রাখতে গেলে ভিতর অবস্থা অনেক খারাপ, গাড়ি বাই করা যায় না। কালকে কালকে বিকালবেলা গাড়ি বাই করতে গেছি, পুরো বৃষ্টি হয়েছে বাসার ভিতরে, পুরো চাক্কা অবস্থা খারাপ হয়ে গেছে। পরে জগ দিয়ে গাড়ি উস্কিয়ে নিচে ইট দিছি, ইট দিয়ে তারপরে গাড়ি আস্তে আস্তে ব্যাগে আনছি। ওই হেতারে বলতাছি, ভাই তুমি গাড়িটা আন দাও, আর হেতা কি করতেছে, দাদু হলাইও দাদু, তোমার লাগে তো মুই খাড়ে আছি, মুই এনতে রাখমু দাদু। হেতা অনেক খাড়ে আছে, হেতারে তো কইতাছি দাদু তুমি আয়া পড়ো, হেতা বোঝে না। এ দাদু টান দাও, টান দাও দাদু, আমি এনে রাখবো, মুই এনতে রাখবো গাড়ি। হ্যাঁ দাদু, মুই গাড়ি এনে রাখলে তুমি এনে পারবা না, বাড়িতে পারবা না, বুঝছো? মুই গাড়ি এনে রাখমু, তুমি হলাই যাবো, তুমি গাড়িটা রাস্তা রাখা আবার যাও, বুঝছো? হেতারা কইতাছি, হেতা শোনে না, ও ছাগল হয়ে যাবে মনে হাড়ে, ছাগল হয়ে যাচ্ছে। আপনারা দেখেন, এটা আমি এখন আছি নোয়াখালী। নোয়াখালীর মানুষ অনেক ভালো লাগতেছে। আমি যদি বিয়া না করতাম তাহলে নোয়াখালী মায় বিয়ে করতাম, আমার এত পছন্দ হয়েছে। নোয়াখালীর আচরণ ব্যবহার খুব সুন্দর লাগতেছে আমার কাছে। নোয়াখালী যে ওরা মানুষকে যেভাবে আপ্যায়নটা করে, মোর পরানটা মোর ঠান্ডা হয়ে যায়। কেউ নোয়াখালীর মানুষ দেখতে পারে না, কিন্তু আমার কাছে নোয়াখালী অনেক ভালো লাগে। আমি কিন্তু এগোর উপর অনেক কি বলবো, বলার ভাষা নাই। নোয়াখালী এটা আমার বসের বাড়ি। ওনার বাড়িটা বিশাল বড় বাড়ি, ওনারা দুই ভাই। এটা ওনাদের পারিবারিক কবরস্থান। এই যে আস্তে আছে, আমি এখন যাবো আস্তে আস্তে, এটা ব্যাগে দিতেছি।
যে বাইরে গেছে গাড়িটা, এখন এখন এই গাড়িটা আমি এখানে রাখবো। এদিকে রাখলাম গাড়িটা, সাইড করে রাখলাম। এখন আমি গাড়ি থেকে নামবো, স্টার্ট বন্ধ দেবো। আগে এসিটা অফ করে নিই, এসি বন্ধ করলাম। এখন স্টার্ট বন্ধ করে দেবো। আই কিন্তু হিন্দে আছে লঙ্গি, আরে কিন্তু কেউ ভাববেন না যে আই নোয়াখাইল্লা জামাই, আবঝছেন আই কিন্তু নোয়াখাইল্লা জামাই আনো হইনি, ওর ইচ্ছা ছিল কিন্তু ভুল করে আগে এক জায়গায় হয়ে গেছে আমার। এই যে এটা লক করে ফেলি, হুম এটা লক হয়েছে আমার। গাড়ি রাখা হয়ে গেছে। এটা আমার বসের বাড়ি, এটা তার, এটা বলে আপনার অনেক বড়টা পুষ্কুনি। এটার না, এটা বলে সবাই আপনার এই এই ফোজেট বলে এটাকে। এটার ভিতরে অনেক মাছ আছে, চাষ করে। ওই দেখেন মাছ চারিয়ে দিয়েছে। এটাও এটাও তাদের ইয়া পুষ্কুনি, তাদের অনেক কিছু আছে। নোয়াখাইল্লাগো আর কিছু নাই, আর কি হয়েছে, টাকা আছে, পয়সা আছে, বাড়ি গাড়ি আছে। নোয়াখাইলারা মানুষ কিপটা হলে কি হয়েছে, মনটা অনেক বড়। এটা এটা আমার বসের পুষ্কুনি। মানুষ বলে নোয়াখাইলা বলে কিপটা, আমি দেখি না, আমার বস অনেক আমার সাথে অনেক ভালো করে। কালকে আমার গাড়ি এখানে আটকে পড়ছে ওই জায়গাটায়। আল্লাহ। দর্শক, আপনাদের কাছে কেমন লাগছে আমাকে বলবেন। ওইটা আমার বসের আগের বাড়ি, আমার বাবা থাকতে করছে। আর এটা করছে ওনার বড়, এই ওনার ভাই, মেজু ভাই।